এসেছিলেন
আজকে কংগ্রেসের, জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী তিনি পশ্চিমবাংলায় আজকে প্রবেশ করেছেন।
আসতে
তার যে ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রায় আমাদের পার্টি সমর্থন জানিয়েছে। কেন যে যে দাবির ভিত্তিতে গোটা দেশে ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য তিনি যে প্রচেষ্টা নিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে আমাদের নেতা কমরেড শতরূপ ঘোষ তিনি এখানে ছিলেন। তিনি এখন মাননীয় রাহুল গান্ধীর সাথে, মাননীয় অধীর চৌধুরীর সাথে বাসে করেই তিনি ন্যায়যাত্রায় অংশগ্রহণ করছেন। আগামীকাল আমাদের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম সহ আরও নেতৃত্বরা যারা আছেন, কমরেড সুজন চক্রবর্তী, তারাও সব সামিল হবেন। আমরা সমর্থন জানিয়েছি এবং ধর্মনিরপেক্ষ শক্তিকে ঐক্যবদ্ধ করার যে গোটা দেশে প্রচেষ্টা চলছে আমাদের রাজ্যের ক্ষেত্রে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে, তা আমাদের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছিলেন যে ট্রেনে যাওয়ার জন্য দিল্লির টিকিট কেটেছেন, কেউ কেউ টিকিট না কেটে সেই ট্রেনে উঠেছেন, হয়তো তিনি ফারাক্কায় নেমে যাবেন। মমতা ব্যানার্জির তাই হয়েছে। খুবই কুরুচিকর এবং খারাপ এটা যে আজকের দিনে যখন দেশের ইন্ডিয়া জোটের অন্যতম নেতা এবং সর্বভারতীয় নেতা কংগ্রেসের, তিনি হচ্ছেন গান্ধী পরিবারের নেতা, তিনি যখন আমাদের রাজ্যে এই ন্যায়যাত্রায় অংশগ্রহণ করছেন, মুখ্যমন্ত্রী এখানে এসে মিটিং করছেন, কি বার্তা দিতে চাইছেন? আসলে তিনি বিজেপি আরএসএসের হাতকে শক্ত করতে চাইছেন। বিজেপির সাথে মমতা ব্যানার্জি দল যে তৃণমূল কংগ্রেসের বোঝাপড়া আছে, যে সেটিং আছে আমরা বলছি, সেই সেটিং জনগণ বুঝছে এবং আগামী নির্বাচনে তার প্রতিফলন ঘটবে।
পেলেন না রাহুল গান্ধী, এই বিষয় নিয়ে কি সেই একই গল্প আছে?
আমাদের রাজ্যে বিরোধীরা কোনো জনসভা করলে, কোনো কর্মসূচি করলে তার জন্য জায়গাগুলো অডিটোরিয়াম দেয়া হয় না, মাঠ দেয়া হয় না। কয়েকদিন আগে এসএফআইয়ের রাজ্য সম্মেলন হলো, মালদাতে ডিএমকে বলেও আমরা কোনো মাঠ পেলাম না, রাস্তায় বসে আমাদেরকে সমাবেশ করতে হলো। আজকেও তাই ঘটছে। আমরা দেখছি তো সিকিউরিটির কি হাল। আজকে কোনো একটা বড় কিছু ঘটে গেলে এত বড় মাপের নেতা, তার একটা বিশাল
গাড়ি, সেই গাড়ির কাঁচ কিন্তু ভেঙে দিয়েছে বা ভেঙে গেছে, কিভাবে ভেঙেছে এটা কিন্তু আমরা জানি না, কিন্তু আমরা দেখেছি। এই বিষয় নিয়ে কি বলবেন?
দুর্ভাগ্য তো এটাই, বিজেপির সাথে এমন অ্যাডজাস্টমেন্ট করে রেখেছেন যে আজকে তিনি বলছেন মুখে যে আমি ইন্ডিয়া জোটে আছি, কিন্তু তিনি আজকে হচ্ছে যে সর্বভারতীয় নেতা কংগ্রেসের রাহুল গান্ধী যখন ন্যায়যাত্রা করছেন, তার পুলিশ পল্টন কয়েকটা সিভিক ভলেন্টিয়ার রেখেছে। খুবই দুর্ভাগ্য, এটা তো দুর্ভাগ্য এবং প্রশাসন ভেঙে চুরমার।
আপনার নাম? আপনার নাম? আপনার নাম?
আমি দেবজ্যোতি সিনহা, আমি সিপিআইএম নেতৃত্ব।